এখানে নেতাজির মিটিং নয়, তুমি নেতাজির সম্বন্ধে আমি বললে আমার যখন জেলে নিয়ে যাবে তখন তুমি কোথায় থাকবে? না না, হোক না, এখানে নেতাজির মিটিং, তোমার কমিটি কোথায়? এখানে নেতাজির মিটিং করতে এসছো? তবে এই কথা কেন আমার উচিত বলা উচিত এটা। হ্যাঁ, পাবলিক অনেক। আমি নেতাজির সম্বন্ধে বলতে গিয়ে অনেক ঝঞ্ঝট আমার পোহাতে হয়েছে, অনেক বাধা বিঘ্নের সম্মুখীন হয়েছি অযথা। কারণ এখানকার লোকে অনেকেই নেতাজিকে কে চায় তা জানি না। এই নেতাজির ব্যাপারে আমি আজ থেকে নয়, থার্টি থার্টি নাইন তিন ঘন্টা তার সাথে আমার আলাপ। তখনকার মিটিং আমার সন্তানেরা মাধ্যমে হয়েছিল। সেদিন থেকে নেতাজির বিষয় যতটা জানি, যতটা বুঝেছি আমার ব্যক্তিগতভাবে, কারণ আমি হলাম বেদের পূজারী। আমি কেন বলতে যাব যে গান্ধীজি আছেন, পাগল ছাড়া কে বলবে? আমি কেন বলতে যাব যে জওহরলাল আছে? এবং সেই বিষয় নিয়ে আমি ফালাকাটা এক সাধু আছিলেন, আমাকে নিয়ে গেল। আমি শুধু চারিদিকে শুধু আমি যেটা বুঝে এসেছি আমার ব্যক্তিগত ধারণায়, আমি কাউকে বলি নাই যে নেতাজি জীবিত আছেন বা নাই, এইভাবে স্ট্রেট কথা আমি কখনো কাউকে বলি নাই, কিন্তু বলেছি আমার ধারণা সব নিয়ে। সেই নেই সেই সময় নাগাল্যান্ড থেকে আরম্ভ করে একের এদিকে সেদিকে ওদিকে যত সব আছে, সবার সাথে নেতাজির যত ফলোয়ার্স আছে, অনুগতরা আছেন, সবার সঙ্গে বিশেষ বিশেষ ওদের সাথে আমার খুব জহরম মহরম। বলে বাবা আমিও হলাম বেদের পূজারী, রাজনীতির আমি বুঝে নাই, ব্যক্তিগতভাবে সুভাষ বোসকে আমি ভালোবেসেছি এবং তার সম্বন্ধে যদি আমি কিছু অবগত হয়ে থাকি, আমি খুব সংক্ষেপে বলছি, বেশি বললে আমি কোনটা ফের ফাঁস হয়ে যাবে, আমি অসুবিধা পড়ে যাব। আমি সাধারণভাবে বলছি, আমি পাঁচ বছর বয়স থেকে যখন এই পথে, আমি ঝক মারি ভালোবাসি না, গল্পগুচ্ছ ভালোবাসি না, আমি সহজ কথায় আমি যা বুঝেছি এই নাগাল্যান্ড, চায়নার ওদিকে সেদিকে ওদিকে সেদিকে এই যা কিছু ঘুরিয়ে ঠুরে হেনে তেনে করে, এবং আমার কাছে কাগজপত্র যাহা আছে, যাহা তাহার সই আছে আমার কাছে, ব্ল্যাঙ্ক সই আছে আমার কাছে, এবং এদিকে আমার একেবারে লালবাজার কংসবাজার পর্যন্ত আমার শেষবেলা যেতে হয়েছে এই বোসের জন্য। আমি বুঝতে পেরেছি এই আমার বাড়িতে আড়াইশো তিনশো পুলিশ গিয়া আমার ক্ষুদ্র বাড়িতে গিয়ে এরকম দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে যে কি ব্যাপার। যাই হোক, জমি মারার কেস, ডাকাতের কেস, ছিনতাইয়ের কেস সব হয়ে গেছে।
সবাই বুঝে নিয়েছি বাবা বোসের কল্যাণে, কিন্তু কথা হলো বোস নাই আমাদের সম্মুখে, বড় দুঃখের কথা। আমি নিরপেক্ষভাবে বলছি, আমি রাজনীতি দৃষ্টিতে বলছি না, কিন্তু তার সাথে তিন ঘন্টা আলাপ করে সে আমাকে জড়িয়ে ধরেছিলেন, চোখের জল ফেলেছে দুজনে আমরা। এবং আজও অবধি আমি নাগাল্যান্ডের ওদিকে সেদিকে গিয়ে আজ থেকে সিক্সটি টু সিক্সটি থ্রি এবং ইত্যাদি ইত্যাদিতে আমি যা বুঝেছি বাবা, ব্যক্তিগতভাবে আমার ধারণা, কেউ বিশ্বাস করুক না করুক তার জন্য আমি লালায়িত নই। আমি যখন তিন কোটি লোকের ঠাকুর হয়েছি, এই পাঁচ বছর বয়স থেকে যখন আমি দীক্ষা দেওয়া শুরু করেছি, আমার রীতিতে নীতিতে বেদের ধারায় এবং আমি যতটুকুনো বুঝেছি পরিষ্কার কথা, এবং সেই ধারণা থেকেই আমি যে ইঙ্গিত পেয়ে এসেছি নানাভাবে নানা দিক থেকে, যেই সুভাষ বোসকে আমি নাইনটিন থার্টি এইট থার্টি নাইনে আমি যাহা যেইভাবে দেখেছি এবং সেইভাবেই আমি বুঝে এসেছি, আমি সেই nineteen sixty two sixty three sixty four পর্যন্ত আমি যেইভাবে বুঝেছি সেইভাবেই বুঝে এসেছি। কিন্তু আজ কেন আসছেন না তা আমি কিছুটা অবগত হয়েছি আমার ব্যক্তিগত ধারণায়। কেন এড়িয়ে চলছেন তাও আমি বুঝে এসেছি। তখনই বলবে বলেন কিসের জন্য। সুতরাং তিনি যখন এড়িয়ে আছেন বিশেষ কোনো কারণে, তার গোপন কথা ফাঁস করে দেওয়া আমার পক্ষে সমীচীন নয়। তবে আমি আগেই তো বললাম, বেদের পূজারী হিসাবে তার ব্ল্যাঙ্ক সই করা কাগজ যখন আমার হাতে, তখন গিয়ে দেখবে এবং সেটা বুঝতে পারবে, এবং সেই হিসাবে আমি এই কথাই সর্বসন্মুখে আমি জানিয়ে দিয়ে যাচ্ছি। যদি এটা সুভাষ বোসের সভা নয়, এটা হচ্ছে অন্য সভা, সন্তান দলের কর্মীদের সভা, এবং সুভাষ বোস হিসাবে যখন অনুরোধ করছেন, আমাদের ভাইদের আমি বিমুখ করতে রাজি নই। তবে এইটুকুনও আমি সংবাদ দিয়ে যাচ্ছি, আমার জ্ঞানেতে আমার বুঝেতে আমি ঠাকুর বলছি যখন তিন কোটি লোকের ঠাকুর, একেবারে বোগাস হয়ে কেউ ঠাকুর হতে পারে না। আমার ধারণা আজ পর্যন্ত কারো যদি কারো বলে থাকে মিথ্যা হয় নাই। আমি যা বলেছি আজ পর্যন্ত কারো একশো এক হাজারের মধ্যে আমি কারো মিথ্যা দেখি নেই, যা বলেছি তাই হয়েছে। এবং সেই হিসাবেই আমি যা চিন্তা করে এনেছি আমার ব্যক্তিগতভাবে যা বুঝছি, যেই সুভাষকে আমি সেই দিন দেখেছি সেই সুভাষ আজও আমার ধারণায় আমার কাছে সে আজও জীবিত, জীবিত। ইয়া ছাড়ার অনেক প্রশ্ন করার ছিল, জানার ছিল, কেন আসছেন না এই দুর্দিনে, কিসের জন্য আসছেন না, তিনি বসে থাকতে পারেন না, তিনি কাপুরুষ নয়, তিনি ভীতু নয়, যে কোনো মুহূর্তে এই বাংলা ভারতবর্ষের উপরে রোলার চালিয়ে দিয়ে যেতে পারেন।
কিন্তু ভুলে যেও না পথিক, এই বালক ঠাকুর, বালক ঠাকুর তার নাম নয়, ওই বাচ্চা বয়সের বালক বলেই তার বালক ঠাকুর। এই বালক ঠাকুর কিন্তু বুলেট ঠাকুর, মনে রাখবে, ভুলে যাবে না। সুতরাং তার সাথে আমার দহরম মহরম এমনিতে তেমনিতে নয়, এই গল্পগুচ্ছের সুভাষের কথা বলে বাহবা নেওয়ার ঠাকুর নয়। এই ঠাকুর হলো সেই ঠাকুর, তার সাথে তো আমার সাথে যেই কথা, যেই বার্তা, সেই বার্তা যেদিন আমি সুফলে আনতে পারবো সেদিনই বুঝবো আমি কিছু করলাম। আজ পর্যন্ত সবার কাছে আমি এটাই বলছি, অনেক কথা বলার ছিল, আমি গোপন করে গেলাম। সুভাষ বোস সে সাথে আমি টিভি দিতে আমার বুক ব্যথা হয়ে গিয়েছিল রে বাবা, ওই ব্যথাটা আমার অমৃত লেগেছিল। বোসের চোখের জল আমার চোখের জল মিশিয়ে এক করে দুইজনের বুকে মিশিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের হাল ধরতে পারে একটি মাত্র ব্যক্তি, আর ব্যক্তি বলে কেউ আছে আমি জানি না। এবং সেই সুভাষ বোস, তোমরা তাকে ভীতু কাপুরুষ মনে করো না, সে হচ্ছে কীর্তিনাশা নদী, মাটির তল দিয়ে কেটে চলে যায়, কাটতে কাটতে তো আবার ধপাস করে ফেলে দেওয়াই হচ্ছে তার রীতি। কিন্তু তার দৃষ্টি আজও ভারতের দিকে আছে, এটি আমি জানি, আমার ধারণা। আমি বলতে ভাষা পাচ্ছি না, সাহস পাচ্ছি না তিনি যে আছেন এই কথা বলতে, কিন্তু আমার ব্যক্তিগত ধারণা তিনি যে আছেন এই কথাটা আমার বেদের পূজারী হয়ে জানিয়ে দিয়ে গেলাম। এই কথাটা সত্যি আমার ধারণা। ধারণা আমার না বললে উপায় নাই। তাহলে লালবাজার, আরে বাপ রে বাপ রে বাপ রে বাবা, যা লাল লীলা দেখে আসছি, তারপরে জমি মারার কেটে ফেলাই দিল, বিধবার সম্পত্তি মেরে দিল। আমি শুধু জজের কাছে গিয়ে বললাম, যার তিন কোটি সন্তান এক পয়সা করে নিলে এক লক্ষ টাকা হয়, আর ওই সাতশো টাকার জমি জমি মারতে গেছি আমি। ধন্যবাদ দেশের সরকার, এই কথা বলেছি। যাক, সুভাষ বোসকে যারা ভালোবাসেন এবং সুভাষ বোস সম্বন্ধে বললে আমি খুশি হই, কিন্তু আবার রাগও হই। কেন রাগ হই বলবো না, খুশি হই এই জন্য সুভাষ বোসকে আজও তারা ভালোবাসে। প্রতিকার করতে পারবে না, ঝুলবে। আর ঝুলে তো ওরে বাবা, চাকরি যাবে বাকরি যাবে, বাচ্চাগুলো না খেয়ে মরবে, রেখে দাও। আগো দেশ তুমি চেনো না। আচ্ছা শোনো, তাই যদি বোসের কোনো সন্ধান পাও, পাওয়া যায়, যদি আর, আর বলবো না রে বাবা, রাম নারায়ণ রাম।